নমস্কার, সকলকে স্বাগত রাশকাটের চ্যানেলে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। এখানে নিউ ইয়ার এবং ক্রিসমাস উপলক্ষে 24শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি আয়োজিত হয়েছে একটি কার্নিভাল। চলুন এই কার্নিভালের সাজসজ্জা দেখে নিই এবং মানুষের কাছ থেকে জেনে নিই তাদের এই কার্নিভালে আসার অনুভূতি।
আমার নাম প্রদীপ সেন।
এখানে কত বছর আসা হচ্ছে?
এখানে যবে থেকে আমাদের স্টার্ট হয়েছে তবে থেকেই আসছি, মানে 7-8 বছর হয়েছে।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
এখানে ভালো লাগে, এখানে যা এখন ভিড় হয়, এখন আর পার্ক স্ট্রিটে আমরা যাই না, এখন এখানেই আসি।
আচ্ছা, তো মানে পার্ক স্ট্রিটের তুলনায় এখানের মানে সাজসজ্জার কি ডিফারেন্স আছে?
না, পার্ক স্ট্রিট একটা আলাদা ব্যাপার, ওখানে চার্চ টার্চগুলো আছে, এখানে ওই আমেজটা আমরা পাই না। কিন্তু এখানে যা ভিড় হয় সেই আমাদের ভালোই আনন্দ হয় এখানে। আর যা খাবার দাবার এখানে ব্যবস্থা আছে, মজা ভালোই হয়।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম রিয়া বসা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই কাঁকুড়গাছি থেকে।
তো আজকের দিনে তো সবাই পার্ক স্ট্রিট যায়, তো এইখানে শ্রীভূমিতে আসার কারণ কি?
কারণ আমাদের কাছে থেকে একটা মিনি পার্ক স্ট্রিট হয়ে গেছে, আর পার্ক স্ট্রিটটা অনেকটাই দূর, আর আমাদের সামনে যখন এত সুন্দর মানে আলোকসজ্জা এত ভরে গেছে, এখানে কেন না হয়?
আচ্ছা, আপনার এখানে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছে, চারিদিকে এত আলো, মানে এত লাইটস, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম দীপিকা কামাল।
তো এইখানে আসা কত বছর ধরে?
এই প্রথম বছর আসা, লোকের মুখে শোনা এই জায়গাটা অনেক দারুণ বলে এই জায়গাটা আসা।
এইখানে আসা কেন, পার্ক স্ট্রিট নয় কেন?
সবাই আজকে এই এখনকার সবাই এখানেই বেশি আসছে, বলছে পার্ক স্ট্রিটে বেশি ইয়ে নেয়, তো সবাই এখানে চলে আসছে।
এতক্ষণ আপনারা দেখলেন এখানকার সাজসজ্জা এবং এখানে ঘুরতে আসা মানুষদের অনুভূতি। আপনারা কারা কারা প্রত্যেক বছর এখানে আসেন এবং আগামীকাল আসতে চান তারা comment বক্সে অবশ্যই comment করবেন। ক্যামেরায় মোনালিসা মাইতির সাথে সুচিস্মিতা চক্রবর্তী, Rush Cut।